আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফালুদা। শান ডেজার্ট মিক্স জেলি ফালুদার প্যাকেট থেকে জেলির প্যাকেটটা বের করে 1/3 কাপ পরিমাণ পানিতে জেলিটা ঢেলে দিয়েছি। এখন আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি। চুলার ফ্লেম মিডিয়াম রেখেই জাল করে নিব। পানির কোয়ান্টিটিটা কমে গেলে আমি নামিয়ে ফেলবো। তারপর জেলির পানিটাকে কুল করে সেট করে নিব। এবার 3/4 কাপ পরিমাণ গরুর দুধের ভিতরে আমি শান জেলি ফালুদার প্যাকেটের পুরোটাই ঢেলে দিয়েছি। ভালো মতো এটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। ভালো মতো বলক তুলে জাল করে নিতে হবে, ঘন করে ফেলতে হবে। যখন দুধের কোয়ান্টিটিটা কমে যাবে এবং এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে, সেই অবস্থায় আমি এটাকে নামিয়ে ফেলবো। তারপর এটাকে সার্ভ করে নিব। শান ডেজার্ট মিক্স ফালুদা প্যাকেটে কিন্তু ফালুদার সব ইনগ্রিডিয়েন্টসই দেওয়া ছিল, আমাকে আর এক্সট্রা আর কোনো কিছুই অ্যাড করা লাগছে না। তো ভালো মতো আমি এটাকে বলক তুলে নিচ্ছি। এভাবে স্প্যাচুলার দিয়ে অনবরত নাড়তে হবে। তো হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। ফালুদার ওপরে ছোটো ছোটো পিস করে জেলি দিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ টেস্টি হয়েছে।
সো ভিউয়ার্স, আপনারাও বাসাতে এইভাবে Faluda রান্না করে খাবেন, অনেক টেস্টি কিন্তু এই Faluda. অন্যদিকে আমি আবার রসমালাই বানিয়েছিলাম, বাসায় তৈরি করেছিলাম। রসমালাইয়ের জন্য যে মালাই তৈরি করেছিলাম, দুধের মালাই, সেই মালাইগুলোতে আমি রসমালাই ভিজিয়ে রেখেছিলাম, সেট করে নিয়েছি। এবার আমি সেই মালাইগুলোই রসমালাইয়ের উপর এভাবে দিয়ে দিচ্ছি। বাসায় তৈরি খাবার স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই আমি চেষ্টা করি বাচ্চাদেরকে বাসায় যে কোনো ধরনের খাবার হোক না কেন সেটা রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দিই, বাচ্চারা সেটা সানন্দে খেয়ে থাকে। আর বাসায় তৈরি খাবার তো অনেক স্বাস্থ্যসম্মত, হেলদি হয়ে থাকে, তাই দুশ্চিন্তার কোনো কারণও থাকে না। যখন রসমালাই তৈরি করেছিলাম, মালাই তৈরি করে রেখেছিলাম আগে, মালাইটা কিন্তু তখন এতটা ঘন হয়নি। আস্তে আস্তে এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, মালাইটা কিন্তু তখন অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো মালাইগুলো আমি রসমালাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান আমি পুরো রেসিপির ভিডিওটা আবারও আপলোড করব আমার চ্যানেলে। তো আপনারা যদি চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।